যারা অ্যামাজনে সেল করতেছেন তারা আজকের যেই মেট্রিক্সগুলো নিয়ে কথা বলবো সেই মেট্রিক্সগুলোকে আসলে রেগুলার বেসিসে চেক করেন। যদি না করে থাকেন তাহলে আজকের ভিডিও দেখার পরে অবশ্যই ইনশিওর করবেন যে এই মেট্রিক্সগুলো যাতে আপনি রেগুলার বেসিসে চেক করে থাকেন। আসসালামু আলাইকুম, welcome to the another brand new video. আজকের ভিডিওতে আমরা কথা বলবো অ্যামাজনে যারা ব্যবসা করতেছেন তারা কিছু মেট্রিক্স যেগুলো রেগুলার বেসিসে চেক করবেন এবং ইনশিওর করবেন আপনার সেলিং জার্নিতে যেন কোনো অযাচিত বিপদ না আসে। তো আর কথাবার্তা না বাড়িয়ে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে যাই এবং আমরা দেখি যে কোন মেট্রিক্সগুলোর কথা আসলে আমি বলছি। সো অলরাইট, প্রথম যে মেট্রিক্সটার কথা আমরা বলছি সেটা হচ্ছে under performance account health. So আবারও দেখাচ্ছি, এখানে থ্রি যে লাইন আছে সেখানে ক্লিক করার পর পারফরমেন্স Account Health. তো আমরা অ্যাকাউন্ট হেলথে কি চেক করব মূলত? অ্যাকাউন্ট হেলথে আমরা চেক করব এই যে ওয়ার্নিং সাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্নিং সাইন কোনোটা আছে কিনা আমার, সেটা আমরা রেগুলার বেসিসে চেক করব। ফর এক্সাম্পল এই অ্যাকাউন্টে যদি আমি দেখি বেশ কিছু ওয়ার্নিং সাইন আছে এবং সেগুলো আমাদেরকে as soon as possible resolve করতে হবে। আর আরেকটা জিনিস আমরা চেক করব সেটা হচ্ছে প্রোডাক্ট কমপ্লায়েন্স রিকোয়েস্ট। সো যদি অ্যামাজন থেকে আমার প্রোডাক্টের জন্য কোনো কমপ্লায়েন্স রিলেটেড ডকুমেন্ট চায়, সার্টিফিকেট চায়, সেগুলো এই প্রোডাক্ট কমপ্লায়েন্স রিকোয়েস্ট যেই অংশটা দেখতে পাচ্ছেন এইখানে আমরা দেখতে পাবো এবং সেগুলোও যত দ্রুত সম্ভব আমাদেরকে রিজলভ করতে হবে। সেকেন্ড যেই মেট্রিক্সটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেটা আমাদের অবশ্যই প্রতিদিন চেক করতে হবে সেটা হচ্ছে পারফরমেন্স নোটিফিকেশন। আমরা পারফরমেন্সের আন্ডারে যদি পারফরমেন্স নোটিফিকেশনে ক্লিক করি, এই জায়গাতে দেখেন যে যত ধরনের ইম্পর্টেন্ট নোটিফিকেশন আমার অ্যাকাউন্ট সম্পর্কিত, আমার প্রোডাক্টের কোনো ইস্যু সম্পর্কিত, সবার আগে এই পারফরমেন্স নোটিফিকেশানে আসে। সো এই পারফরমেন্স নোটিফিকেশন রেগুলার বেসিসে চেক করবেন, ডেইলি একবার করে চেক করবেন যে কোনো ইম্পর্টেন্ট নোটিফিকেশান আপনার জন্য আসছে কিনা অ্যামাজন থেকে এবং সেগুলো ইমিডিয়েটলি রিজলভ করার জন্য অ্যাকশন নেবেন। অলরাইট, থার্ড যেই মেট্রিক্সটা আমরা চেক করব রেগুলার বেসিসে সেটা হচ্ছে ফিডব্যাক ম্যানেজার। আবারও পারফরমেন্সে যদি আসি, ফিডব্যাক ম্যানেজারে যদি ক্লিক করি, আমরা এই যে ড্যাশবোর্ডটা দেখতে পাবো এটা আসলে সেলার ফিডব্যাক, প্রাইভেট ফিডব্যাক, অর্থাৎ কাস্টমাররা যখন আপনার কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে তখন অ্যামাজন তাদেরকে একটা ফিডব্যাক রিকোয়েস্ট পাঠায় যে এই যে সেলারের কাছ থেকে তুমি প্রোডাক্টটা পারচেস করছো সেই সেলারের ব্যাপারে তোমার কিছু ফিডব্যাক দাও। সো এই ফিডব্যাকটা অ্যামাজন বেশি গুরুত্ব দেয় আপনার ওভারঅল সেলার স্কোর ডিফাইন করার জন্য। সুতরাং এই ফিডব্যাক ম্যানেজারটা রেগুলার বেসিসে চেক করবেন যাতে আপনার কোথাও যদি নেগেটিভ ফিডব্যাক আসে, অর্থাৎ দেখেন উইদিন থার্টি ডেইজের ভিতরে যদি কোনো নেগেটিভ সেলার ফিডব্যাক চলে আসে তাহলে আপনি সেটা অ্যাপিল করতে পারবেন অ্যামাজনকে রিমুভ করার জন্য যদি আপনি এফবিএ করে থাকেন। যদি আপনি এফবিএম করে থাকেন সেই ক্ষেত্রে যে কোনো একটা ফিডব্যাক রিমুভ করা আপনার জন্য একটু কষ্ট হয়ে যাবে, বাট যদি আপনি এফবিএ করেন তাহলে এটা আপনার জন্য খুবই ইজি। এটা যেভাবে করবেন সেটা হচ্ছে এই যে একটা ওয়ান স্টার ফিডব্যাক আপনারা দেখতে পাচ্ছেন, আপনি এই অপশনে চুজ ওয়ান, তো এই অপশনে যদি ক্লিক করেন, এই যে এখানে যে ড্রপ ডাউন অপশনটা আছে এখানে যদি ক্লিক করেন, দেখেন অলরেডি এটা যেহেতু আমরা রিমুভ করে দিয়েছি সুতরাং আমি অপশনটা দেখতে পাচ্ছি না। উপরের যে ফিডব্যাকটা আছে আমরা যদি সেখানে ক্লিক করি, দেখেন রিকোয়েস্ট রিমুভাল বলে একটা অপশন আছে। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে অ্যামাজন সাধারণত নাইনটি নাইন পার্সেন্ট কেসে ওরা আপনার ফিডব্যাকটা রিমুভ করে দিবে যদি আপনি এফবিএ করে থাকেন। তো অলওয়েজ এনশিওর করবেন যে উইদিন থার্টি ডেজের ভিতরে আপনি এটা করতে পারবেন। এর মধ্যে যদি না করেন তাহলে সেই ফিডব্যাকটা পরবর্তীতে আপনি কিন্তু আর রিমুভ করতে পারবেন না, যেটা আপনার ওভারঅল যেই রেটিং পয়েন্ট আছে, যেমন এই সেলার অ্যাকাউন্টের রেটিং পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্ট সেভেন। কারণ হচ্ছে আপনি যদি একটু খেয়াল করেন যে লাইফ টাইমে এই সেলার তিনটা এরকম নেগেটিভ ফিডব্যাক পেয়েছিল, যেটা তারা ইমিডিয়েট অ্যাকশন নেয়নি এবং যেই কারণে তারা সেগুলো আর রিমুভ করতে পারে নাই। সো এই কারণে তাদের feedback score four point seven চলে গেছে। তো যদি এরা রেগুলার বেসিসে এটা মেনটেন করতো তাহলে হয়তো feedback score four point eight বা ফোর পয়েন্ট নাইনের কাছাকাছি থাকতো। তো অলওয়েজ এনশিওর করবেন যে সেলার ফিডব্যাক রেটিং আপনার জন্য অনেক ভালো থাকে। তো ভিডিওর শেষে আপনাদের আরেকটা ছোট্ট টিপ দেই যে কিভাবে এই যে তিনটা মেট্রিক্সের কথা বললাম এগুলো কিভাবে খুব সহজে আপনি অ্যাক্সেস করতে পারবেন। এখানে যদি আমার ড্যাশবোর্ডটা খেয়াল করেন, আমার এখানে কিন্তু তিনোটা মেট্রিক্স খুব সহজে আমি উপরের এই অংশ থেকে ক্লিক করে অ্যাক্সেস করতে পারবো। তো এটা আমি কিভাবে করলাম, আবার যদি আমরা সেই থ্রি লাইনে চলে যাই এবং আমরা যদি পারফরমেন্সে চলে যাই, সো এখানে দেখেন ছোট্ট করে একটা সেভ টু ড্যাশবোর্ডের একটা অপশন আছে। তো আপনি যদি এটা ক্লিক করে দেন তাহলে খুব সহজেই আপনি এটাকে অ্যাক্সেস করতে পারবেন, কারণ আপনার ঠিক সেলার সেন্ট্রালের বারের নিচেই এই জিনিসগুলো চলে আসবে, অর্থাৎ এগুলো ফেভারিটসের মধ্যে। তো এগুলো আপনি বুকমার্ক বা ফেভারিটসের মতো করে চিন্তা করতে পারেন, যেটা ক্লিক করার সাথে সাথে এই জায়গাটাতে আপনি আপনার এই অপশনগুলো পাবেন। সো যেই অপশনগুলোই আপনার প্রতিনিয়ত আসলে চেক করার প্রয়োজন কিংবা সবসময় আপনার সেই অপশনগুলোতে যেতে হয়, সো চাইলেই আপনি সেই অপশনগুলো চাইলেই খুব সহজে এখান থেকে যে কোনো একটা অপশন ক্লিক করে আপনি আপনার এই মেনু বারের ঠিক নিচে নিয়ে আসতে পারবেন এবং প্রয়োজনে আপনি এখান থেকে ক্লিক করে সরাসরি সেই মেট্রিক্সে চলে যেতে পারবেন। এবং সবার শেষে একটা প্রশ্ন আসে যে তাহলে এই মেট্রিক্সগুলো আমি কিভাবে চেক করব, কতটা ফ্রিকোয়েন্টলি চেক করব। আমরা যদি পারফরমেন্স নোটিফিকেশনের কথা বলি, এটা আমাকে রেগুলার বেসিসে অর্থাৎ ডেইলি একবার করে চেক করতে হবে। আমরা যদি ফিডব্যাক ম্যানেজারের কথা বলি, এটা আপনি উইকলি বা বাই উইকলি একবার করে চেক করতে পারেন। আর যদি আমরা অ্যাকাউন্ট হেলথের কথা বলি, এটাও আপনার রেগুলার বেসিসে চেক করতে হবে যে আমার কোনো নোটিফিকেশন, যে আমার কোনো ওয়ার্নিং আসছে কিনা এবং সেটা আমি কীভাবে ইমিডিয়েটলি রিজলভ করতে পারি। সো I hope যারা অ্যামাজনে সেল করতেছেন, যারা এই মেট্রিক্সগুলো রেগুলার বেসিসে চেক করেন তাদেরকে কংগ্রাচুলেশনস, আর যারা করেন না এখনও তারা ঠিক এই পদ্ধতি ফলো করে এই ভিডিও দেখার পর অবশ্যই ইনশিওর করবেন যে এই ইম্পর্টেন্ট মেট্রিক্সগুলো আপনি রেগুলার বেসিসে চেক করবেন এবং আপনার যে অ্যাকাউন্টের হেলথ রয়েছে সেটাকে সঠিকভাবে মেনটেন করবেন। I hope it helps and thank you for watching.